নমস্কার, আমি ক্ষুদিরাম চাকি। না, আমি ঝুলি না, ঝোলাই।
দেখুন, এখন আসলে সোশ্যাল মিডিয়ার যুগ, এখন একটু 19-20 হলেই মানুষ এটাকে নিয়ে ইস্যু করে নেন। কিন্তু এরম ধরনের নাম তো এর আগে বহু মানুষ বহু জায়গায় ইউজ করেছেন, তখন সোশ্যাল মিডিয়া তো স্ট্রং ছিল না। এরম নাম হয়তো আগে অনেকেরই ইউজ হয়েছে। আমার বাবার নাম রবীন্দ্রনাথ ব্যানার্জি, আমার বাবার নাম হচ্ছে রবীন্দ্রনাথ ব্যানার্জি, আমি তার মেয়ে রচনা ব্যানার্জি। তো অনেকে বলে এই রবীন্দ্রনাথ, এই রবীন্দ্রনাথ এদিকে আয়, এরম ভাবে ডাকে। তো তাহলে যদি আপনি বলেন যে তাহলে ওনাকে কি তুই তোকারি করা হলো, তা তো নয়, আমার বাবার নাম সেটা। তো সেরকম ভাবে হয়তো উনিও এরকম ভাবে নামটা রেখেছেন যে ক্ষুদিরাম চাকি। এবার এখন সেটা সোশ্যাল মিডিয়া এত স্ট্রং হয়ে গেছে বলে এখন ওরা হয়তো ভাবছেন যেটা নামটা হয়তো মানুষের জন্য খারাপ লাগছে, যে নাম ধরে অত একটা এমন একজন মানুষকে, বিশিষ্ট মানুষকে ডাকা হচ্ছে, সেই হিসেবে বলা হচ্ছে। বা ঠিক আছে, মানে এর থেকেও কিন্তু আমাদের জীবনে আরো অনেক ইম্পর্টেন্ট জিনিস আছে যেগুলো নিয়ে আমাদের আলোচনা করা উচিত বা ভাবা উচিত। এইসব জিনিস নিয়ে আলোচনা না করলেই আমার মনে হয় ভালো হয়। সচেতন হয়তো হওয়া উচিত, দরকার ছিল হয়তো, হয়তো উনি চাইলে অন্য নামও রাখতে পারতেন, বা ঠিক আছে, হয়ে গেছে। এখন মানুষ মাত্র ভুল হয়, হয়তো ভুল হয়ে গেছে।